কবি মহাদেব সাহার এক কোটি বছর হয় তোমাকে দেখি না কণ্ঠে আমি কাকলি এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর কয়েক হাজারবার বার দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাবো কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব। তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটা তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না